আচ্ছা, আমি ঘুমাচ্ছি, আমি ঘুমাচ্ছি না, আমি কি ঘুমাচ্ছি, এই ধরনের কথাগুলো আমরা ইংরেজিতে কিভাবে বলবো? আসলে আমি তো ঘুমাচ্ছি না, এমনি বলতেছি আর কি। যাই হোক, আমরা ক্লাসটা করি, খুব মনোযোগ সহকারে ক্লাসটা করবেন, তাহলে ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। So let's get started. আচ্ছা, প্রথমে আমি যদি বলি আমি ঘুমাচ্ছি, I am sleeping, কেমন? আচ্ছা, যদি বলি আমি ঘুমাচ্ছি না, I am not sleeping. যদি প্রশ্ন করি আমি কি ঘুমাচ্ছি, am I sleeping, কেমন? আচ্ছা, তুমি ঘুমাচ্ছ, you are sleeping. তুমি ঘুমাচ্ছ না, you are not sleeping. তুমি কি ঘুমাচ্ছ, are you sleeping? আমরা আমরা ঘুমাচ্ছি, we are sleeping. আমরা ঘুমাচ্ছি না, we are not sleeping. আমরা কি ঘুমাচ্ছি, are we sleeping? তারা ঘুমাচ্ছে, they are sleeping. তারা ঘুমাচ্ছে না, they are not sleeping. তারা কি ঘুমাচ্ছে, are they sleeping? সে ঘুমাচ্ছে, he is sleeping. সে ঘুমাচ্ছে না, he is not sleeping. সে কি ঘুমাচ্ছে, is he sleeping? বৃষ্টি ঘুমাচ্ছে, Brishti is sleeping. বৃষ্টি ঘুমাচ্ছে না, Brishti is not sleeping. বৃষ্টি কি ঘুমাচ্ছে, is Brishti sleeping? Jewel ঘুমাচ্ছে, Jewel is sleeping. Jewel ঘুমাচ্ছে না, Jewel is not sleeping. Jewel কি ঘুমাচ্ছে, is Jewel sleeping? এভাবে প্র্যাকটিস করবেন, পারবেন ইনশাল্লাহ। একটা মজার ব্যাপার বলি, সেটা কি জানেন? সেটা হচ্ছে আপনি জাস্ট স্লিপিং না বলে বলতে পারেন ইটিং। আমি খাচ্ছি, I am eating. আমি খাচ্ছি না, I am not eating. আমি কি খাচ্ছি, am I eating? তুমি খাচ্ছ, you are eating. তুমি খাচ্ছ না, you are not eating. তুমি কি খাচ্ছ, are you eating? আমরা খাচ্ছি, we are eating. আমরা খাচ্ছি না, we are not eating. আমরা কি খাচ্ছি, are we eating? তারা খাচ্ছে, they are eating. তারা খাচ্ছে না, they are not eating. তারা কি খাচ্ছে, Are they eating? সে খাচ্ছে। He is eating. সে খাচ্ছে না। He is not eating. সে কি খাচ্ছে? Is he eating? বৃষ্টি খাচ্ছে। Brishti is eating. বৃষ্টি খাচ্ছে না। Brishti is not eating. বৃষ্টি কি খাচ্ছে? Is Brishti eating? Jewel খাচ্ছে। Jewel is eating. Jewel খাচ্ছে না। Jewel is not eating. Jewel কি খাচ্ছে? Is Jewel eating? এবার প্র্যাকটিস করবেন। আপনি ইটিং এর পরিবর্তে বলতে পারেন প্লেয়িং অথবা রিডিং, রাইটিং, যেটা ইচ্ছা সেটা বলতে পারেন। এবার আপনি হাজার হাজার বাক্য তৈরি করে ফেলতে পারবেন। এবার আপনি কমেন্ট সেকশনে লিখে ফেলবেন ডান, কারণ আমি জানি আপনি ব্যাপারটা বুঝেছেন। সুতরাং কমেন্ট সেকশনে অবশ্যই ডান লিখে ফেলবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। Thank you.